আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, গাভী দিয়ে আমরা লাইভও করছি, কথাও তো অনেকজনের সাথে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা হচ্ছে।
প্রোগ্রাম দেখে যে আগে বুকিং করবে গরু তার ইনশাআল্লাহ।
হ্যাঁ,
বাছুরের বয়স কয় ঘন্টা ধরবে? ১ ঘন্টা কি পড়ছে?
1 ঘন্টা হয় না।
আমি তো একটু দূরে গেছিলাম, ১ ঘন্টা এখনো পড়ে নাই। জন্মফুলের প্রসেসিং কিন্তু ইতিমধ্যে অনেকটুকু চলে আসছে।
হ্যাঁ, দুধ কিন্তু দোয়ান হয়েছে, আবার
হ্যাঁ, আমি নিজেও এসে দেখলাম যে মাত্র বাচ্চা খাওয়াচ্ছেন দুধ।
দোয়ানো হইলো,
আচ্ছা, দহনও করছেন? কত কেজি দহন করছেন?
5-6 কেজি টানা হয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে রশিদ ভাই? বিয়েন দেওয়া গরু তো গ্যারান্টি আছে,
এগুলোটা আসলে 27-28 লিটার গ্যারান্টি দেওয়া যাবে, 25 প্লাসের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, চালানের পিছনে লিখে দেওয়া হবে।
25-এর নিচে হলে
ফাটাচ্ছেন? মামুন ঢাকা থেকে বলছি, রানা মামুন ভাই ধন্যবাদ। আচ্ছা, আমির হোসেন মিলন নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ।
মাটির ফেলাও, সমস্যা কি?
হ্যাঁ, মাটিতে দেন,
মাটিতে
দেখি আমাকে একটু ভালো করে দেখেন, এই যে দুইটা করে টান হচ্ছে দেখেন, মাশাআল্লাহ।
সামনে চলে যাও।
এমনি নারী পুরুষ সবাই তো দহন করবে, এইটুকু একটু ধুয়ে দেওয়া যায় না, একটু পানি দিয়ে দেওয়া যায় না? আচ্ছা, চার বান ক্লিয়ার আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 মার্চ 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রশিদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন রাত্রি Dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে রশিদ ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ব্যবসা ভালো।
আচ্ছা, ভালোর জন্য এক সপ্তাহ প্রতিবেদনই হয় নাই।
আগের সপ্তাহে অনেকগুলো ছিল তো সব বিক্রি করার পর রোজা লাগার পরে 4 দিন গরু কালেকশন করছিলাম না।
আচ্ছা, আবার নতুন কালেকশন
কালকে নিয়ে আসছে কিছু গরু, তা তো একটা বিক্রি হয়ে গেছে, আছে এখন কিছু গরু আছে।
কতগুলো আছে এখন এই খামারে? যে এই কটাই তো আছে নাকি?
এখন এই 7টা গরুই আছে।
আচ্ছা, বাছাই করা 7টা নাকি?
হ্যাঁ, বাছাই করা মিডিয়াম বড় সব আছে,
মিডিয়াম গরু নাই ভাই? আচ্ছা, বড় আছে, মিডিয়াম আছে, ছোট একবার ছোট সাইজের নাই। বাচ্চা সহ কয়টা আছে?
ছোট বাচ্চা সহ অরিজিনালি বাচ্চা সহ আছে 2টা, আর একটা এখন বাচ্চা দিচ্ছে, আর একটা দিবে এখন।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা বের করে দেখাবো।
হ্যাঁ
প্রেগনেন্টের দামে কিনবেন, বাচ্চা সহ পাবেন।
হ্যাঁ,
এত বাচ্চা সহ গাভীর চাহিদা বেশি রমজানে নাকি?
রমজানে বাচ্চা সহ গাভী অনেক বিক্রি করছি,
এখন বাজার কেমন যাচ্ছে রশিদ ভাই?
বাজার কম
একটু কম না এখন তুলনামূলক, কিন্তু রমজানের আগে চেয়ে এখন কম।
রমজানের আগে একটু কম।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, এখন 7টা দেখাবো, এর মধ্যে বাচ্চা সহ ইনশাল্লাহ 4টা হয়ে যাবে, আর 3টা আছে গাব। কি কি সুযোগ সুবিধার গ্যারান্টি দিচ্ছেন?
বাচ্চা সহ গরু তো এগুলো কেবল বাচ্চা দিচ্ছে, তারপরে যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, যেগুলো 7 দিন 8 দিন 10 দিন বয়স আছে এগুলো গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
প্রেগনেন্ট তো বাচ্চার গ্যারান্টি আছে। আচ্ছা, দাম কেমন দেবো এই সপ্তাহে সর্বনিম্ন?
সর্বনিম্ন 1,85,000।
185।
হ্যাঁ, উপরে তাও পরে
উপরে কত দাম আছে? আমাকে তো বললেন যে বড়ই দেবো আজকে ছোট দামে।
তিনের কাছাকাছি আছে,
3-এর কাছাকাছির গরু আছে। সর্বোচ্চ তাহলে কত লিটারের গরু আছে?
25, 26 আছে।
25 পর্যন্ত আছে। তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
হলস্টিন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, এর চেয়ে বড় একটা আছে নাকি? না এটাই সবচেয়ে বড়?
এটা আর একটা আছে, ওটা প্যাগনেট।
তবে বড়র মধ্যে মনে হয় এটাই বড় নাকি?
হ্যাঁ, হলস্টিন ফিজিয়ান, বয়স 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা কি জাত? বয়স? আচ্ছা, কত? 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে, কালকে হয়েছে বাচ্চাটা,
আচ্ছা, গতকালকে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা, কতবার করে টানতেছেন ভাই?
বারবার টানা হচ্ছে।
3-4 বার। রাতে কি আবার এক টান দেওয়া লাগবে?
এ রাতে না সবসময় টানা হচ্ছে,
আচ্ছা, এগুলো মোটামুটি যেহেতু বিএন দেওয়া গরু ভাই, গ্যারান্টি হবে না?
একদম গ্যারান্টি হবে।
কত লিটার গ্যারান্টি হবে? একটু হাইটটা দর্শকদের দেখে, আপনি একটু সরেন।
বিগ সাইজের কিন্তু গরু হাই।
এই দেখেন গরুটা যে কত বড় গরু, গাড়ি যাচ্ছে আমি দেখাচ্ছি। এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার?
এটা দুই বেলাতে 30-32,
এই দেখেন গরুটা কত বড় গরু, অনেক বড় সাইজের গাভী, আর আড়াআড়িতেও অনেক লম্বা।
30-32 গ্যারান্টি দেওয়া যাবে এটা।
30টার উপরে গ্যারান্টি।
হ্যাঁ, 30টার উপরে।
আচ্ছা, কতদিন পর আসবে এই গ্যারান্টিটা বুঝে নিতে?
আসলে এক সপ্তাহ তো মিনিমাম।
এক সপ্তাহ বুকিং দিলে রাখবেন?
আর যারা চেনে গরু, দুই দিনকার বাচ্চা একদিনকার বাচ্চা দেখলেই বোঝা যায় যে আসলে গরুটা আমি বললাম তাতে এত দুধ হবে কিনা।
হ্যাঁ। আচ্ছা, তাতে আপনার গ্যারান্টি তো 30টা নাকি? যারা অনলাইনের কাস্টমার যদি নিয়ে যায়, দুধ কম হলে রিটার্ন না?
30টা পারে রিটার্ন।
চালানের পিছনে লেখা হবে না?
হ্যাঁ, লেখা তো অবশ্যই 30 প্লাস গ্যারান্টি থাকবে, লিখে দেওয়া হবে।
30টা লেখা হলে আমরা খুশি। আচ্ছা, চালানের পিছনে লিখে দেওয়া হবে। দাম কত চাচ্ছেন রশিদ ভাই এটার?
এটার দাম চাচ্ছি 2,00,000 85,000 টাকা।
আচ্ছা, 3 লাখও লাগবে না 30 লিটারে কিনতে, 2,85,000 নিলে তো কম আছে।
হ্যাঁ, 2,85,000, কম নাই এক রেট। আর তো দাম তাইলে তো 3.5 লাখ দাম চাইতাম, তাইলে তো 3.5 লাখ চাইতাম, একদম 80 হলে দেওয়া যাবে।
রমজান মাস একটু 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 ছোট করে বলে দেন, একদম বলে দেন তাহলে, একটু ডিসকাউন্ট করে দেন হালকা একটু। 2,80,000 একদম, দুধ কিন্তু 30 কেজি।
2,80,000 একদম, 30 প্লাস, সাথে কিন্তু বকনা বাচ্চা।
চলেন আমরা পরবর্তী গাভী। আচ্ছা, কোলে বকনা বাচ্চা, একদিনের বাচ্চা।
হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এই গরুটা আমি এসে বাচ্চা বের করছি।
হ্যাঁ
আচ্ছা, সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী এবং এরপরে আর একটা সদ্য বাচ্চা দেওয়া গাভী আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা মা একই জাত একই পার্সেন্ট, হোন্ডা সিং এর গরু।
এটা কি জাতের ভাই? হোন্ডা সিং এর গরু। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে 6টা, খিল আছে, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড বাচ্চা, মেয়ে বাচ্চা।
খিল আছে? ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, গাভী দিয়ে আমরা লাইভও করছি, কথাও তো অনেকজনের সাথে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কথা হচ্ছে।
প্রোগ্রাম দেখে যে আগে বুকিং করবে গরু তার ইনশাআল্লাহ।
হ্যাঁ,
বাছুরের বয়স কয় ঘন্টা ধরবে? 1 ঘন্টা কি পড়ছে?
1 ঘন্টা হয়নি।
আমি তো একটু দূরে গেছিলাম, 1 ঘন্টা এখনো পড়ে নাই। জন্মফুলের প্রসেসিং কিন্তু ইতিমধ্যে অনেকটুকু চলে আসছে।
হ্যাঁ, দুধ কিন্তু দোয়ান হয়েছে, আবার
হ্যাঁ, আমি নিজেও এসে দেখলাম যে মাত্র বাচ্চা খাওয়াচ্ছেন দুধ।
দোয়ানো হইলো,
আচ্ছা, দহনও করছেন? কত কেজি দহন করছেন?
5-6 কেজি টানা হয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে রশিদ ভাই? বিয়েন দেওয়া গরু তো গ্যারান্টি আছে,
এগুলোটা আসলে 27-28 লিটার গ্যারান্টি দেওয়া যাবে, 25 প্লাসের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, চালানের পিছনে লিখে দেওয়া হবে।
25-এর নিচে হলে রিটার্ন, গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া কার? গাড়ি ভাড়া রশিদ ভাইয়ের।
হ্যাঁ, দাম চাইলে তো 3-এর উপরে চাবো না, একদম ফিক্সড দাম 2,75,000।
দাম কত দিতে হবে রশিদ ভাই? লাইভে কি দিচ্ছেন সেই দাম দেন। 2,75,000, 85 ছিল, পরে 75,000 লাইভে দেওয়া হয়েছে, এখানেও তাই।
হ্যাঁ, কোনো দাম চলবে না, একদম একদম ফিক্সড দাম।
লাইভে অনেক জোরাজোরি করলাম 70-এর জন্য, দিলেন না, এখানে দেওয়া যাবে না।
না না, দেওয়া যাবে না, কোনো কথাই বলা যাবে না।
দেখেন, দেন একটা গরু দেই, প্রোগ্রামে দেই, লাইভে না দিলেন।
না, আসলে লাইভে দাম যেহেতু একবারে ফিক্সড বলা আছে, একদম সামান্য কিছু লাভে বলা আছে, কোনো কথাই বলা যাবে না,
270-এ দিয়ে দেই ভাই, 270-এ দিবেন না, একদম দিয়ে দেই ভাই। বিসমিল্লাহ, 2,70,000, দুধ 25টা গ্যারান্টি, স্ট্যাম্পের পিছনে লিখে দিবেন। 70-এ রাজি দেন ভাই, একটা গরু দেন, রমজান মাস একটা গরু নেই, 270 একদম।
লাভ হবে না তো। আচ্ছা, 8 আনা কমও নাই।
প্রোগ্রামে লাইভেও অনেক জোরাজোরি করছি, দেন নাই, এক টাকাও কম নাই।
হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রশিদ ভাই, বাচ্চা সহ।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, এই একই সাথে দুটো গরু বাচ্চা দিচ্ছে পাশাপাশি।
এটা কি জাতের? পাশাপাশি, তবে আগে যেটা দেখালাম ওইটা দিছে হচ্ছে পরে, আর এটা দিছে বাচ্চা আগে।
হ্যাঁ, ওইটা সেকেন্ড বাচ্চা, এটা ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
4 দাঁতে প্রথম বাচ্চা, সাথে কি বকনা বাচ্চা?
হ্যাঁ, এরা বকনা বাচ্চা, বাচ্চা কিন্তু ওইটা হচ্ছে এটা আরো বেশি বড়।
এটাও বকনা বাচ্চা। আচ্ছা, গ্রোথ ভালো।
হ্যাঁ,
এটার বয়স কত? 1.5 ঘন্টা বাচ্চার বয়স?
না ওই তো মনে হয় 5 মিনিট আগ পাঁচ বাচ্চা হয়েছে।
আচ্ছা, তার মানে ঘন্টা খানেক হয়েছে এটার।
হ্যাঁ,
এটা টানছেন কতবার?
এটা একবার ফুল টেনে দেওয়া হয়েছে।
একবারে টেনেই দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, জন্মফুল তো পরে নাই, ওই যে প্রসেসিং এ আছে।
না ফুল পড়ে নাই।
এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে পোলিটি হিসাবে ভাই?
রশিদ ভাই
এটা 20 প্লাস থাকবে।
20 কেজি দুধ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে তো নাকি?
5,000 ডিসকাউন্ট, 55 ফিক্স দাম রাখা যাবে একদম।
একদম 255, দুধ 20 কেজি গ্যারান্টি।
দুধ 20 কেজি গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে রশিদ ভাই মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
মিডিয়ামের মধ্যে এটাই বাচ্চা সহ।
হ্যাঁ,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা আছে?
দাঁতে 6টা, আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কিন্তু 100-র মধ্যে 100।
এ বাচ্চা এখনই 60,000 দাম।
আচ্ছা, এগুলো দুধ ছাড়লে মায়ের দাম উঠে যাবে।
মায়ের দাম মানে এক বছর পারলে ফেরে এই বাচ্চাগুলো 3-4 লাখ টাকা দামের সার হয়।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কেউ ব্রিডিং এর জন্য খামারে শখ করে রেখে দিতে পারবে।
হ্যাঁ, আর গরুও কিন্তু অনেক বড়।
বাছুরের বয়স কয় মাস? কয় মাস বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 22-23 দিন হচ্ছে, মাসও পড়েনি।
মাসও পড়ে নাই, তবে দেখে মনে হচ্ছে কত না জানি বয়স হয়ে গেছে।
না, বাচ্চা এমনি বড় হয়েছে তো, এমনি এবং বাচ্চা বোঝাই যাচ্ছে কিন্তু বয়স।
গ্রোথ ভালো। আচ্ছা দেখেন টাইগার সাইজ বাচ্চা। রশিদ ভাই, এগুলো দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুই বেলা দিয়ে 17টা একদম গ্যারান্টি, একদম দোয়ান করে দেখি।
লিখিত গ্যারান্টি। আর বাচ্চা বড় আছে, আপনারা এসে দুধ চাইনে নিবেন।
ও দুই বেলা একদম দোয়ান করে দেখি।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা,
2,05,000। নিলে
একদম ফিক্সড রাখা যাবে, দুই ফিক্সড রাখা যাবে না, ভাঙা যাবে না,
ভেঙে দেন, ভাঙা হবে না, কাস্টমার ফোন দিলেও ভাঙবেন না, সম্মানই করবেন না। নিলে 5,000 টাকা তাহলে কমায় দেন, একদম একদম ভেঙে দেন, ভেঙে চুরে দেই একদম।
কম করা যাবে না, কম করা যাবে না। প্রত্যেকটা গরুর তো তুমি আবার লাভটুক শেষ করে দিচ্ছ।
বড় গরুতে একটা ফিক্সড করছে, আর এইটা আর ফিক্সড করবো না, জান এটা একবার দিয়ে দেন। 17টা দুধ, যে বাচ্চা আছে ইনশাল্লাহ গাভী বাচ্চার দাম হয়ে যাবে এই বাচ্চা বিক্রি করলে, ঠিক আছে? 195।
195, 1 টাকা কমও করা যাবে না।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রশিদ ভাই। এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী, প্রেগনেন্টের মধ্যে।
অনেক বিগ সাইজ, হ্যাঁ প্রেগনেন্ট, অনেক বিগ সাইজের গাভি কিন্তু।
এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গরু, বয়সে 6 দাঁত, আগে একটা বাচ্চা দিছে।
বয়স? এটা আগে এক বাচ্চা দেওয়া গরু।
হ্যাঁ, আগের বিয়ে 25-26 দুধ হয়েছে।
আগের বিয়ের রেকর্ড কেমন? 25 থেকে 26 কেজি দুধ আগেই দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধে গ্যারান্টি নাই।
বাচ্চারও গ্যারান্টি আছে, দুধেও গ্যারান্টি।
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
আশা করতেছি 30 প্লাস হবে।
30 প্লাস।
হ্যাঁ,
তার মানে 30-এর গরু আজকে দেখালাম দুইটা, প্রথমে একটা দোয়াল আর এটা হচ্ছে প্রেগনেন্ট, এক জোড়ায় 60 কেজি।
দুইটা এগুলো কিন্তু
না বললে তো দুধ হবেই কোথা থেকে, এত পড়বে।
কিচ্ছু হয়নি। হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ।
এখনো 15 থেকে 20 দিন টাইম আছে। আমাদের চারটে বাদ, কিন্তু চার জায়গায়, একদম চার জায়গায়, একদম ফাঁকা ফাঁকা।
আচ্ছা, দাম কত রশিদ ভাই? দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে 3.5 লাখ,
ছোট করেই বলেন।
3,15,000 রাখা যাবে, 315।
315। আজকে সবচেয়ে দামি গরু এটা।
হ্যাঁ,
কথা বলার সুযোগ আছে না?
না কথা বলার সুযোগ নাই তো।
আগের যা দেখালাম প্রথমে চাইলেন কত? 2,85,000 না?
85।
তাহলে ওইটা বাচ্চা সহ দুধ দেখে নেবেও, আর এটা প্রেগনেন্ট দুধ দেখে নেওয়ার সুযোগ নাই, তাহলে দাম এটার বেশি হয়ে গেল না?
গরু এটা একটু ভালো যে ওটা
মানসম্মত বেশি। তা নিলে তো 3 ভেঙে বিক্রি হবে নাকি? 315 চাইলেন না?
315 চাইলাম,
এটা তাহলে চাওয়া দাম থাক, কাস্টমার আলোচনা করে কিনুক, ঠিক আছে? এটা ফিক্স করার দরকার নেই।
হালকা কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা চলেন আমরা বাকি গরুগুলো,
প্রেগনেন্ট গরু তো এগুলো বাচ্চা হলে তখন আলাদা দাম, এই জন্য টাইম আছে জন্য একটু দামটা ফিক্স করলাম না।
চলেন সেফ দাম, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, পোলেটি নাকি?
দুই দাঁত
2 দাঁত। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান
আচ্ছা রেড ফ্রিজিয়ান পাকড়া, একটা লাল সাদা পাকড়া গাভী, দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, এখনো তাও 10 থেকে 15 দিন জানি করবে যে কোনো জায়গায়।
কতদিন টাইম আছে ভাই? জার্নি করবে কি? গরু কি মাছি প্রচন্ড ডিস্টার্ব করতেছে, ডাস লাগে, বড় মাছিগুলোকে আমরা ডাস বলি।
এনে বাইরে বাইর করলে ডাস লাগে।
এগুলোর 15 দিন সময় আছে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
15 দিন যে কোনো জায়গায় নিয়ে যাবে, বাচ্চা এগুলো গরু দুই বেলা দিয়ে 16-17 কেজি দুধ একবারে ইজি হবে।
দুধের আইডিয়া নাই, ইজি থাকবে না? 16 থেকে 17-র আইডিয়া। দাম কত চাচ্ছেন?
16 থেকে 17। এটার দাম চাচ্ছি 2,05,000 টাকা, নিলে একদম ফিক্স দাম 1,95,000 রাখা যাবে।
আচ্ছা নিলে এটাও 195 একদম।
এগুলো গরু কাল 2,15,000-20 করে বিক্রি করছি।
এখন তো বলছিলেন তো প্রথমে বাজার খারাপ, তার মানে 195।
হ্যাঁ 195, অনেক সুন্দর একটা গরু, দুই দাঁত বয়স, 15 দিন এখনো টাইম আছে।
আচ্ছা চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখি। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, আজকে সবচেয়ে পর্তায় দেবো এইটা, ঠিক আছে রশিদ ভাই?
একবারে জার্সি গরু কিন্তু, জার্সি আমি কিনে কিন্তু এটা জার্সি কিন্তু অরিজিনাল জার্সি, তা বাঘাবাড়ি জার্সি, দুই দাঁত, দুই দিয়ে কেবল হচ্ছে।
জার্সি, আচ্ছা এলাকার জার্সি, বাঘাবাড়ির জার্সি। দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিই প্রেগনেন্ট,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এখনো তাও 1 সপ্তাহ 10 দিন।
পোলেটি তো ওই যে পানি টানি লাগা ধরছে নাকি? এখনো 1 সপ্তাহ 10 দিন।
হ্যাঁ
আচ্ছা জার্নি করবে, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, আমাদের এলাকার গরু তো এগুলো একদম গ্যারান্টি,
আচ্ছা এগুলো বাচ্চা দিলে রশিদ ভাই সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
একদম 15 প্লাস থাকবে দুধ, যত কমই থাক 15, হ্যাঁ 15 প্লাস
15 প্লাস। পোলেটিতেই 15 প্লাস দুধ দিবে। দাম কত এটার? এক দাম দিয়ে দেবো, বলেন আপনি চান একদম,
একবারে 1,85,000।
এক দাম দেন, এটা তো চাওয়া দাম, প্রথমে বললেন না।
না তা দাম হয় না তো, 2 লাখ 2-এর উপরে দাম চাইলাম না, জার্সি গরু না,
1,75,000 এক দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম, আর কোনো কথা বলেন না। গরু কিন্তু আজকে অনেক বিক্রি করছেন না, একদম।
না না তা দেওয়া যাবে না, এটা তা দেওয়া যাবে না,
কত হলে দেওয়া যাবে?
এটা 80 হলে দেওয়া যাবে না।
75 কি 5,000 টাকার জন্য কি এমন ক্ষতি হয়ে যাবে?
ওইটা ওর ভিতরেই লাভ আছে, ওর ভিতরেই ওই 5,000-এর মধ্যেই লাভটা ওর মধ্যেই আছে।
আচ্ছা তাহলে 75-এ দেওয়া যাবে না, 80 কি চ্যালেঞ্জিং দাম হয়েছে, কাস্টমার তো আবার ঠকবে না।
না দুইয়ের উপরে যে কোনো জার্সি যারা বেছে না দুইয়ের উপরে
আচ্ছা বিসমিল্লাহ, তাহলে দুধ ইনশাল্লাহ 15টা, 180 একদম।
একদম।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719 40 59 81, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
রোজা থেকে কি বলবো, সরাসরি এসে দেখে কিনে নিলে দেখ।
এবং রশিদ ভাইয়ের গরু এইভাবে বিক্রি বেশি হয়। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।